राम कथा बोले राम नारायण राम नारायण

শিক্ষা যে সুর দেখেছি ওই সুর নিয়ে যেন আমার তো সুরের সাথে সুর মিলিয়ে একসাথে করতে পারি চাই না একা করতে চাই না আমার অসুস্থ দিয়ে আমি সেই গাড়িতে দিয়ে সবাইকে আমি মতন হয়ে থাকছেন

আমার মার বাচ্চাদের আমি তাদের আবর্জনা পরিষ্কার করে দিয়ে সুখ পবিত্র করে দিয়ে আনন্দ বিশ্বের মহানন্দের আমার কর্তব্য সেখানে আমার হাতে থাকুক আমার হাতে

চিকিৎসার হাতে ভালোবাসাও রেখেছি বস্ত্র রেখেছি তার কি দিতে হবে তোমাদের ভিড় চলান আবার সারা সেই হিসাবে তোমাদের এবং আমি চাই চিরকাল চির আমরা একই সংসারে

প্রিয় শ্রোতাবৃন্দ আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায় রাম নারায়ণ রাম